ধর।
এই অনেক পয়সা আমার কুড়াল ফিক্কা না গায়, দাও ফিক্কা না গায়, সিন্নি দেয়, কিন্তু তোরা আমার জুতা ফিক্কা না গাইছো। কত কি লাগবে, কোনো সমস্যা নাই।
ইচি রে মাই রে, বেডা জলপরী।
আল্লাহ, স্বপ্ন পূরণের অঙ্গীকার উসিলা সব হয়ে পড়ছে। আল্লাহ।
তাইলে বেডা জলপরী, আপনার বউ আছে না, প্রথমে ওইটা আমার দেবেন, পরে আপনার বড় মাইয়া ওইটাও আমার দেবেন, পরে ছোট মাইয়াটা আছে না ওইটা ওরে দেবেন। আর হলো শুনছি আমি এই যে রাজা বাদশারা আসলো হেরা বলে এই স্বর্ণ গয়না পানির মধ্যে ডুবাইতো, এই স্বর্ণ গয়না সব আমারে দেবেন। আর আপনার কাছে হীরামতি যা আছে হেডিও আমার দেবেন। আর হলো এই যে আপনার বেড়া জলপরির শক্তি আছে না, এটাও আমার দিয়ে দেবেন।
এই বেটা, তোর মাইয়ার কর বোর করি দে, হ্যাঁ ফাইজলাম করস, এই যে আমি গেলাম।
এই বেড়া দলুর ভাই, বেড়া দলুর ভাই, যায় না যায় না ভাই, শুনে যান, একটা কথা আছে আমার, কিন্তু কথাটা কইলে রাগ হওয়া যাবে না, শুনবেন কথাটা আমার।
এই কি কবি ক?
বেড়া দলুর ভাই, বেড়া দলুর ভাই, ওই দিনকে আপনি না ওই যে পুরা গাঙ্গে মিষ্টি জড়াইছিলেন না, আমি পুরা খাইছিলাম, পুরা স্বাদ আর স্বাদ, অনেক মজা লাগলো, অনেক অনেক।
আরে বলো, ওই পানিটা বাসছে আর তুই খাইছ, ওই মিষ্টি না, ওই আমি পানির তলে আঁকছি আর গোল্ডেন কালারের গু ও বুদা বাসছে হেয়া খাইছ বলো। আমি যাই।
মাই রে, ও গোল্ডেন কালার গু খাইয়ে লাইছে মিষ্টি বাব্বা, কেমনি কি?